আজকে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যেহেতু নভেম্বর বা ডিসেম্বর মানে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হওয়ার একটা সমূহ সম্ভাবনা দেখা দিচ্ছে, তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাহলে আবেদন আপনাকে কবে থেকে শুরু হচ্ছে, তার মানে আপনাকে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যেহেতু আবেদন করতে হবে, এই আবেদনটা কবে থেকে শুরু হচ্ছে এটার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানাই দিব। তো ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে কিন্তু আমরা এর আগে আলোচনা করছি। সেই আলোচনা থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা মেনলি নভেম্বর বা ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু নভেম্বর বা ডিসেম্বর মাসে যেহেতু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা এবছর হওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি, তাহলে আপনাকে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় ভর্তি পরীক্ষা বসার আগে আপনাকে অনলাইনে আগে আবেদন করতে হবে। আবেদন ফি সাধারণত দেখা যায় যে প্রত্যেকটা ইউনিটের জন্য 1050 টাকা করে থাকে, আর আইবিএ যে ইউনিট আছে সেখানে 1500 টাকা থাকে। তো যেহেতু আপনাকে এই 1050 টাকা দিয়ে আপনাকে আবেদন করতে হবে, এই আবেদনটা কিন্তু অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে যে এটা মেনলি যেহেতু আপনাদের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, এই রেজাল্ট প্রকাশিত হচ্ছে অক্টোবরের আপনার 18 তারিখ বা 19 তারিখের ভিতরে আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হবে। তো যেহেতু বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, এই বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই তার এক সপ্তাহ পরেই দেখবেন আপনাদের আবেদন শুরু হয়ে যাবে। তো আমরা বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে যে তথ্যটা জানতে পারছি, আপনাদের আবেদন শুরু হওয়ার একটা সমূহ সম্ভাবনা হলো 25 তারিখ থেকে, অক্টোবরের 25 তারিখ থেকে আপনাদের অনলাইনে আবেদনটা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এটা নিয়ে কিন্তু মিলে ডেইলি ক্যাম্পাসেও কিন্তু মেনলি এটা নিয়ে একটা আপডেট আসছে। আপডেটটাতে কি দেওয়া আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা গত বছরের তুলনায় 2 মাস এগিয়ে আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছে কর্তৃপক্ষ। 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন এবং রমজান মাসের চলতি বছরেই কার্যক্রম শেষ করতে চায় সংশ্লিষ্টরা। সেক্ষেত্রে চলতি মাসের শেষ সপ্তাহে আবেদন শুরু হতে পারে। মানে চলতি মাস মানে কি, এটা তো অক্টোবর মাস, অক্টোবর মাসের শেষের দিকে, যেহেতু অক্টোবরের আপনার 18-19 তারিখে আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, তার এক সপ্তাহ পরে মেনলি 25 অক্টোবর থেকে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে। অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আবেদনটা কীভাবে করতে হবে এটা নিয়ে ডিটেলস আমরা ভিডিও দিব। আর পরীক্ষাটা মেনলি আপনাদের নভেম্বর যদি নাও হয় তাহলে ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে ডিসেম্বরকে টার্গেট নিয়ে আপনাদের উচিত হলো পড়াশোনাটা ভালোভাবে করে ফেলা। তো আশা করি ডিসেম্বরে আপনাদের ভর্তি পরীক্ষা হবে, আর এই আপনাকে 1050 টাকা দিয়ে 25শে অক্টোবর থেকে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সো ফাইনালি যখন আবেদন শুরু হবে সেটা সার্কুলার তো অবশ্যই আসবে, যখন সার্কুলার আসবে সব কিছু আপডেট আপনাদের জানাই দিব। তো এই আপডেটটা আপনাদের জানাই দিলাম। আপনাদের উচিত হলো এখনও সিরিয়াস হওয়া, এখনও যারা সিরিয়াস হননি তাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনাটা করে ফেলা, কারণ আপনি সময় বেশি পাবেন না। অক্টোবর মাস অলরেডি শুরু হয়েছে, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বরের পরীক্ষা, তার মানে মাত্র 2 মাস সময় পাচ্ছেন, মাত্র 60 দিন। এই 60 দিন যারা কাজে লাগাবে তারাই দিন শেষে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবে। তো আপনি যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চান, আপনার উচিত হলো অবশ্যই অবশ্যই সিরিয়াস হয়ে পড়াশোনা করা। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ঘরে বসে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক ভালো একটা প্রিপারেশন না, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে যেটা বেনিফিট পাবেন, ভর্তি হওয়ার পরপরই আপনাকে মেনলি ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য টোটাল হলো 40 মার্কের লিখিত। এই লিখিতর জন্য আপনি এখানে সাজেশন পেয়ে যাবেন। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশন আমরা দিয়ে দিব। পাশাপাশি এখানে ক্লাস পাবেন। আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 55টা ক্লাস নেওয়া হবে। 55টা ক্লাস করলে আপনার শতভাগ প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এই ক্লাসগুলো করলে আমরা সেই ক্লাসগুলোতে একটা ধরে basic concept, previous year question bank solve, হাতে ক্যালকুলেটর সব কিছু কিন্তু করাই দিব। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। কোর্স ফি হলো 2000 টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি চলতেছে। এখন ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আশা করি অনলাইনে অল্প টাকার ভিতরে ভালো একটা কোর্স করে চান্সটা নিশ্চিত করতে পারবেন। আমাদের জিকে কোর্স আছে, জিকে কোর্সের ফি হলো 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাদের জিকে কোর্সে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আবেদন কবে থেকে শুরু হচ্ছে এটা সমূহ একটা ডেট আপনাদের জানাই দিলাম। আশা করি সিরিয়াস হন, পড়াশোনা করেন, তাহলে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।